আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য করে মজাদার একটা ডেজার্ট নিয়ে। তো আজকে দেখাবো সুজির হালুয়া, যেটা রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য করে সেভাবে আমি ঝুড়ো করে করে দেখাবো। এর আগে দেখাচ্ছি অন্যভাবে। তো আজকেরটা এই নিলাম আমি এখানে সুজি। তো এখন চলে যাচ্ছি চুলোয়, বাকিটা চুলো তেজপাতা দিলাম একটা প্যানে, আর দিয়ে দিচ্ছি এখানে ঘি। ঘিটা গরম করে নিলাম আমি, যেহেতু একটু জমে গেছিলো। আর এখানে দিয়ে দিলাম সুজি। সুজি একটু বেশি করে দিয়ে দিচ্ছি, আমি বেশি করে বানাবো। তো রুটি পরোটাতে খাওয়ার জন্য করে ঝুড়ো করে বানাবো, আর একটু আমি বরফি করেও দেখাবো আপনাদেরকে, একই সাথে দুইটা। তো যাই হোক, সুজিটাকে আমি এখন সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভেজতে ভেজতে যখন এরকম কালার এসে যাবে তখন কিন্তু লো হিটে এটাকে ভাজতে হবে। যত তাড়াতাড়ি ভাজবেন তাহলে কিন্তু আপনার এটা ভালো হবে না। তো একটু লো হিটে ভাজবেন, তাহলে কিন্তু আপনার সুজিটা সুন্দর ঝরঝরা একদম ইয়ে হবে, দেখতে যেমনটা সুন্দর হবে খেতেও কিন্তু তেমনটা স্বাদ হবে। তো যাই হোক, ভাজার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আর গরম পানি যখন আপনারা দেবেন তখন কিন্তু চুলোটা একদমই লো রাখবেন, তাছাড়া কিন্তু গরম পানি উস্টে হাতে তাতে একদম পুরো সাইড সুইট কিন্তু ইয়ে হয়ে যাবে, মেখে যাবে। তো আমি কিন্তু এখন এই যে দেখেন পানিটা দেওয়ার পরে যেভাবে আমি এটাকে করলাম, সুজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে নাড়াচাড়া দিতে দিতে। আর এটা সুজি রান্না করতে তেমন একটা সময় লাগে না। এখানে দিয়ে দিলাম আপনি দারচিনি গুঁড়ো আর হলো কার এলাচি গুঁড়ো, যেহেতু আমি তেজপাতা দিচ্ছি, আর এখানে হলো কালারফুলের জন্য একটু কালার ফুড কালার দিলাম। তো সব কিছু মিলে এখন এটাকে আমি নাড়াচাড়া দেবো। আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু আরও কত সুন্দর এসে যাচ্ছে। তো এটার কালারটা আমি একটু ইয়েলো কালার দিচ্ছি, তো বুঝতে পারতেছেন আপনারা। তো আপনাদের ঘরে যদি না থাকে আপনার চাইলে এখানে কিন্তু হলুদ দিতে পারেন। তো হলুদের কিন্তু ঘ্রাণ থাকবে না, তো ঘিয়ের ঘ্রাণে চলে যাবে। তো দিলে কালারটাকে সুন্দর আসবে। তো এভাবে এটাকে দেখেন শুকিয়ে আসছে পানিটাকে, তারপর এখন দিয়ে দিতে হবে চিনি। তো অলরেডি কিন্তু সুজিটাকে সেদ্ধ হয়ে গেছে। তো চিনি সুজির হালুয়াতে কিন্তু অনেক চিনি লাগে, তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খাবেন তেমনটাই দিতে হবে। তবে বিশেষ করে বলতে হবে যে সুজিতে চিনি কম হলে মজা লাগে না ওটা, তবে চিনি বেশিটাই ভালো লাগে। তো আমি চিনি দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এটাকে কিন্তু আবারও একটু নরম হয়ে আসছে। তো নরম হয়ে আসবে এরকম, তারপরে আবারও এটা কিন্তু জালে জালে আপনার এটাকে টেনে নিলে হবে, তখন কিন্তু আবার শুকনো সুন্দর একটা ইয়ে হয়ে আসবে। তো এই অবস্থাতে আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগতেছে। এখন যদি আপনারা এভাবেও নামিয়ে আপনারা রুটি পরোটাতে খেতে চান তাহলেও কিন্তু হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে এটাও কিন্তু জমে আসবে। তো যাই হোক, আমি আর একটু জমাবো এটাকে জালে জালে। তো এভাবে জালে জালে আর একটু আমি এ করে নিচ্ছি। আর নামানোর আগে দেখেন আমি এখানে কুচি বাদাম দিয়ে দিচ্ছি। তো আপনার চাইলে এর সাথে কিশমিশ দিতে পারেন। তো আমি আজকে কিশমিশ দিচ্ছি না, যেহেতু আমি চিনির মিষ্টিটা অনেক করে ফেলে দিচ্ছি, এই জন্য করে বেশি করে বাদাম দিচ্ছি। বেশি করে বাদাম দেওয়ার পরে এটা খেতে একবারে সেই লেভেলের স্বাদ হবে, আমি বলে বোঝাতে পারবো না। আপনাদের ভালো লাগলে আপনারা একবার বাসায় করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমার এই ভিডিওটা দেখে।
তো যে বাদামটা দেওয়ার পরে আমি আরও নাড়াচাড়া করে দেখতেই পারছি না, আরও টাইট করে নিয়ে আসতেছি এটাকে সুন্দরভাবে। তো এটাকে একটু যখন আমি রুটি দিয়ে পরোটা দিয়ে খাওয়ার জন্য একটু ঝরঝরা করে রাখবো, আর আলাদা করে আমি একটু বরফি পরোটা দেখাবো আপনাদেরকে। তো এটাকে এখন আমার মোটামুটি হয়ে গেছে, দেখতেই পারছেন আপনারা। আমি পরিবেশন করে এখন দেখাবো আপনাদেরকে ঠান্ডা করে। তো ঠান্ডা করার পরে আমি দেখেন আমি মাঝখানে যেটা সেটা হলো রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য, আর ওটা বাকিটা বরফি করে দেখলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।